আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাইরা, কী অবস্থা আপনাদের? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশ পুলিশে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে অনেক জনবল নিয়োগ দেওয়া হয়েছে। আর এইখানে কি পরিমাণ জনবল নিয়োগ দেওয়া হয়েছে এবং কী কী পদে জনবল নিয়োগ দেওয়া হয়েছে সেই সব কিছু নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং সে অনুযায়ী আবেদন করার চেষ্টা করবেন। তো এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নিচে লেখা আছে যে কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল ও অন্যান্য পুলিশ হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে দেখেন যে বিজ্ঞপ্তি অনুযায়ী 12টি পদে 29 জনকে নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ আপনার 12টি পদে বিভিন্ন পদে 12টি বিভিন্ন পদে 29 জনকে নিয়োগ দেওয়া হবে। গুরুত্বপূর্ণ তথ্য এখানে আবেদন শুরুর তারিখ 2 ডিসেম্বর। এখানে দেখুন যে দেওয়া আছে আবেদন শুরুর তারিখ 2 ডিসেম্বর এবং আবেদন শেষ তারিখ হলো 31শে ডিসেম্বর। অর্থাৎ ডিসেম্বর মাসের 2 তারিখে আবেদন শুরু হবে এবং 31শে ডিসেম্বর আবেদন শেষ হয়ে যাবে। এখন এর মধ্যে দেখুন পদ ও বিভিন্ন, যার মধ্যে রয়েছে অফিস সহায়ক, কি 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 পদে নেবে এখানে বলেছি যে 12টি পদে। তো এখানে দেখেন অফিস সহায়ক, নার্স এবং অন্যান্য মেডিকেল টেকনোলজিস্টে আপনার জনবল নিয়োগ দেওয়া হবে। এখন আবেদন ও বিজ্ঞপ্তি সম্পর্কে আমরা যে কথা বলেছিলাম যে আবেদন ও বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত তথ্য জানলে bangladesh police ওয়েবসাইট, এই যে এই ওয়েবসাইটে আপনারা যে ভিজিট করবেন ইনশাল্লাহ সব কিছু পাবেন। এছাড়াও আমি সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে দেখাবো, আপনারা সেগুলো ফলো করতে পারেন। এখন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত পোর্টাল এটা ওয়েবসাইট, আপনি এখানে যেতে পারেন। মানে আবেদনের জন্য প্রয়োজনীয় নথি ও যোগ্যতার বিবরণ বিজ্ঞপ্তিতে উল্লেখ আছে। এই যে আমি যে লিঙ্কটা এখানে রেখেছি, এই লিঙ্কে গেলে আপনারা আবেদনের সার্কুলারটি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আমি এই লিঙ্কটি ভিডিওর কমেন্ট সেকশানে দিয়ে দেবো, প্রথম কমেন্টে অথবা ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দিয়ে নিয়ে দেখে নেবেন। এখন বিষয় আরেকটা ছোট্ট কিছু রিকোয়েস্ট আপনাদের সামনে আছে, আমি এটা আলোচনা করার আগে যে আমরা যে সকল ভিডিও বানাই অথেন্টিক একদম পিওর ভিডিও, তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে একটি সাবস্ক্রাইব করে দিবেন, দিয়ে আপনাদের প্রয়োজনীয় এই ভিডিওগুলো দেখার জন্যে আমাদের BD Employment News চ্যানেলের সঙ্গেই থাকবে ইনশাল্লাহ। আশা করি আপনারা সকল ধরনের চাকরি নিউজের খবর অতি দ্রুত পেয়ে যাবেন। তো চলুন, তো এখানে দেখুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। দেখেন কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল রাজারবাগ ঢাকা, ঠিক আছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে যে ময়মনসিংহ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর যে সকল জেলাতে আপনারা জেলার মানুষ আবেদন করতে পারবেন, সে সকল জেলার মানুষের এখানে জেলাগুলোর এখানে নামগুলো দিয়ে আছে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখন বিষয়, এই সার্কুলারটা আপনার ওই লিঙ্ক থেকে ডাউনলোড করে নিয়ে কিন্তু এটা পেয়ে যাবেন। এখন এখানে দেখেন কি পদে প্রথমে লেখা আছে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি, গ্রেড কিন্তু 11, গ্রেড আপনারা দেখতে পাচ্ছেন 11, বেতন কিন্তু 12,500 থেকে 30,230 টাকা। এখানে পদসংখ্যা 12 জন, পদসংখ্যা নেবে 12 জন, ঠিক আছে। এখানে কোনো অভিজ্ঞতা চাইছি কিনা দেখি, এখানে কোনো অভিজ্ঞতা চাইনি। এবার বলে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে মেডিকেল টেকনোলজি ডিপ্লোমা ডিগ্রি হতে হবে, ঠিক আছে, মেডিকেল টেকনোলজি ডিপ্লোমা ডিগ্রি হতে হবে, ঠিক আছে। এরপরে যেটা কম্পাউন্ডার, এই দেখেন এখানে দেওয়া আছে যে কম্পাউন্ডার পদসংখ্যা 5টি, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ফার্মেসি বিষয়ে অনন্য 3 বছর মেয়াদি diploma degree, Bangladesh pharmacy council কর্তৃপক্ষ নিবন্ধিত, ঠিক আছে। এরপর আপনারা পরবর্তীতে যেটা দেখতেন সেটা হলো অফিস সহকারী, এটা বেতন আপনার দিয়ে আছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। অস্থায়ী পদ, ঠিক আছে। এখানে কোনো স্বীকৃত বোর্ডেতে এইচএসসি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমান পরীক্ষা থাকলে আপনি কিন্তু আবেদন করতে পারছেন, অর্থাৎ এইচএসসি পাশেও আপনারা এখানে আবেদন করতে পারছেন। এখন প্রার্থীর যে শর্তাবলী, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের প্রকৃতি, এই সব কিছু বিস্তারিত কিন্তু এখানে দিয়ে আছে। আপনারা কী করবেন, এই সব কিছু পড়ে নেবেন। আমি যেহেতু আপনাদেরকে সার্কুলার ডাউনলোডের যে ইয়ে সেটা কিন্তু আমি দিয়ে দিই, এছাড়াও আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই বিস্তারিত সব কিছু পড়ে আপনারা এই যে এখানে যে আবেদন করবেন পুলিশ গভট, ঠিক আছে, .bd এই ওয়েবসাইটে যে আবেদন করবেন সব কিছু দেখবেন, দেখে আপনারা আবেদনটা সঠিক মতো অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করে জমা দেবেন, ঠিক আছে। এখানে কয় টাকা লাগবে সেই সব কিছু বিস্তারিত কিন্তু এখানে দিয়ে আছে। এখানে কোন পদের জন্য কয় টাকা, এই যে 335 টাকা, 300 টাকা, কোন পদের জন্য কয় টাকা, 223 টাকা, বিস্তারিত এইখানে দিয়ে আছে। আপনারা সেটা সুন্দর করে পড়ে নেবেন, নিয়ে সুন্দর করে আবেদন করবেন, তাহলে ইনশাল্লাহ আশা করি আপনারা আবেদনটা 100% গ্যারান্টিড হবে। আর যেহেতু পুলিশের চাকরি বাংলাদেশ সরকার একটি বাংলাদেশ সরকারি গভর্নমেন্টের একটি চাকরি, তো এখানে আপনারা আবেদন করলে ইনশাল্লাহ আশা করি, যেহেতু এখন সব কিছু দেশের পরিস্থিতি লগ্ন অনুযায়ী সব কিছু অথেন্টিকভাবে চাকরি হচ্ছে, তো আশা করি আপনাদের চাকরি অথেন্টিক হবে ইনশাল্লাহ। তো আপনারা আবেদন করবেন ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর উপরে।